রাশিয়া ইউক্রেন যুদ্ধ কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যেতে পারে? নভেম্বরে অন্তত 25,000 সেনা নিহত, এমনটাই মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুধু বৈঠকের জন্যই বৈঠক হচ্ছে বললেন ট্রাম্প। যুদ্ধ থামাতে ব্যর্থ হয়ে বললেন মার্কিন প্রেসিডেন্ট। আমেরিকার মধ্যস্থতাতেও কোনোভাবেই থামছে না রাশিয়া ইউক্রেনের যুদ্ধ এবং রাশিয়া ইউক্রেনের যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগোতে পারে। 25,000-এর বেশি সেনা নিহত হয়েছে নভেম্বরে রাশিয়া ইউক্রেনের যুদ্ধে, এমনটাই মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং একাধিক বৈঠক হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে রাশিয়ার সঙ্গে কখনো, ইউক্রেনের সঙ্গে কখনো, কিন্তু তারপরেও কোনো রকম কোনো ফল মিলছে না। বৈঠক বৈঠকের জন্যই হচ্ছেন, এবার মন্তব্য করলেন Trump।
A thing like that, as you probably know, because you are a professional, a real professional, which is something I don't say about a lot of other <laughs> people, but you are a great professional. Things like this end up in third world wars. And I told that the other day. I said, everybody keeps playing games like this. You'll end up in a third world war. And we don't want to see that happen.
The president is extremely frustrated with both sides of this war, and he is sick of meetings just for the sake of meeting. He doesn't want any more talk. He wants action. He wants this war to come to an end. And the administration has spent more than 30 hours this just in the past couple of weeks meeting with the Russians and the Ukrainians and the Europeans and speaking with them as well. So we'll see about the meetings this weekend, and stay tuned.
ফোনলাইনের সঙ্গে রয়েছেন মুখ্য রাজনৈতিক বিশ্লেষক জয়ন্ত ঘোষাল। জয়ন্তদা, এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি এত মধ্যস্থতাকারীর কাজ করার চেষ্টা করেছিলেন, কিন্তু কার্যত তিনি হতাশ হয়ে এবার বলছেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যেতে পারে এবং পাশাপাশি তিনি জানিয়েছেন যে নভেম্বরে অন্তত 25,000 সেনা নিহত হয়েছে রাশিয়া ইউক্রেনের যুদ্ধে এবং একাধিক যে বৈঠক আমরা দেখছি যে বৈঠক হচ্ছে, সেই বৈঠক শুধুমাত্র বৈঠকের জন্যই হচ্ছে। আপনার প্রতিক্রিয়া?
হ্যাঁ শুভাঙ্গী, এটা প্রমাণ হয়ে গেছে যে ট্রাম্প তার যে দান সেটা লাগছে না। অর্থাৎ ট্রাম্প এই যাবৎ মার্কিন যুক্তরাষ্ট্রের মতো পৃথিবীর একটা দেশ, তার প্রেসিডেন্ট, সে যখন বলে যে যুদ্ধ আর করবে না বা একটা নির্দেশ দেয়, আগে কিন্তু সেই আমেরিকার কথা অঙ্গুলি হেলনে গোটা পৃথিবী চলত। সেখানে ট্রাম্প ক্ষমতায় আসার পরে পরেই বলেছিল যে আমি শান্তি স্থাপন করব এবং দুজনের সাথে কথা বলবো, এবং বলেও ছিল, পুটিনের সাথেও কথা বললো, ইউক্রেনের প্রধানমন্ত্রীকে তো খুব অপমান করলো হোয়াইট হাউসে ডেকে নিয়ে এসে, যেটা সাধারণত কখনো কোনো কূটনৈতিক ক্ষেত্রে দেখা যায় না খুব, এবং সেটা পাবলিকলি, মানে একদম টেলিভিশনের পর্দায় আমরা দেখলাম। কিন্তু তারপরেও কিন্তু ইউক্রেনকেও থামাতে পারলো না এবং পুটিনের সাথেও কোনো রফা তো হলোই না। উল্টে পুটিন ভারতে এসে দেখিয়ে দিয়ে গেল যে তারা এখনো তেল দেবে ভারতকে, এবং ভারতও বলে দিল যে আমরা তেল নেব তাদের রাশিয়ার কাছ থেকে। সুতরাং ভারতও কোনো কথা শুনছে না, রাশিয়া কোনো কথা শুনছে না, ইউক্রেনের সাথে যুদ্ধ থামাতে পারছে না, নোবেল শান্তি পুরস্কার পাওয়ার যে প্রচেষ্টা সেটাও হলো না। সুতরাং এখন ট্রাম্প যদি হতাশ না হন তাহলে আর হবেন কি? এবং শুধু তো ইউক্রেনের যুদ্ধ নয়, ট্রাম্প মানে যেভাবে বাইডেনের বিরুদ্ধে দোষারোপ করেছেন এবং কুৎসিত ভাষায়, যেটা সাধারণত মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো প্রেসিডেন্ট এই ভাষায় কথা বলেন না, এবং গোটা আজকের অর্থনৈতিক যে দুর্গতি আমেরিকাতে শুরু হয়েছে, বেকারি, তাদের মুদ্রাস্ফীতি, তার জন্য বাইডেনকে তিনি সরাসরি দায়ী করেছেন যে বাইডেন মানে সেখানে কেষ্টা বেটাই চোর। এখন এই পরিস্থিতিতে ট্রাম্পের এখন এবারে মিড সেশন কিন্তু শুরু হয়ে গেছে, অর্থাৎ রাষ্ট্রপতির এই মানে সেপ্টেম্বর মাসের পর থেকেই, মানে নভেম্বর মাসে তো আরো পরিষ্কার হয়ে যাবে যে এখন মিড টার্ম শুরু হয়ে যাচ্ছে। এবং এরপরে যেটা হয় সাধারণত আমেরিকাতে বারবার দেখা যায় যে এই মধ্যবর্তী অবস্থায় সংসদ, যেটা মার্কিন সংসদে মেজরিটি হারায় যখন ভোট শুরু হয়ে যায়, প্রেসিডেন্টের নির্বাচনের সাথে কিন্তু আমেরিকার সংবিধানে সংসদের নির্বাচনটা আলাদা। তাহলে যেটা হচ্ছে যে ওখানে সংসদের যে ভোট হবে তাতে যদি তার মাইনরিটিও হয়ে যায় ট্রাম্প, তাহলেও কিন্তু প্রেসিডেন্ট হিসেবে তিনি তার মেয়াদটা 5 বছরের পূর্ণ করবেন, কিন্তু লেম ডাক হয়ে যাবেন, কোনো পলিসি করতে পারবেন না, যুদ্ধ বা যুদ্ধ থামানোর কোনো কিছুই ক্ষমতা থাকবে না। তার ফলে উনি হতাশ হবেন না তো আর কে হবেন? কারণ আস্তে আস্তে তার নিয়ন্ত্রণ শিথিল হয়ে যাচ্ছে এবং তিনি বুঝতে পারছেন যে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধটাকে থামিয়ে দিয়ে গোটা পৃথিবীকে দেখানো, এমনকি চীনের সাথেও যে একটা বন্ধুত্ব করার চেষ্টা করে G20 জায়গায় G2 করতে যাচ্ছিলেন, সেখানেও কিন্তু চীন বাগড়া দিয়েছে। তারপরে চীন, পাকিস্তান, বাংলাদেশ অক্ষ তৈরি হয়ে গিয়ে সেটাও আবার আমেরিকার বিরুদ্ধে একটা নতুন ঠান্ডা যুদ্ধ শুরু হয়েছে। তো বিচিত্র একটা পরিস্থিতি, এবং সেখানে ভারতকেও উনি কিন্তু ভেবেছিলেন যে একদম প্রায় ন্যাটোর সদস্য বানিয়ে ফেলবেন, সেটাও কিন্তু যে কোনো কারণেই হোক, নানান কারণে Narendra modi সেটাও হতে দেননি। তার ফলে যেটা হয়েছে যে ট্রাম্প যেভাবে বলেছিল যে আমি ভারতকে দেখে নেব, বাণিজ্য চুক্তি করব না, সেই ট্রাম্প তো নরেন্দ্র মোদীকে একদিন আগেই ফোন করেছে এবং ফোন করে তিনি বলছেন যে আমি বাণিজ্য চুক্তি করব। সুতরাং তার নাম বাবাজি। এখন সেই ঠেলার নাম বাবাজিতে ট্রাম্প ফেসেছেন, আর অন্যদিকে তার যে হতাশা, সেই হতাশাটাও তিনি বেশি কথা বলেন, তার ফলে তিনি কথা বলতে গিয়ে এখন এই তার যে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ না থামাতে পারার যে ব্যর্থতা, সেটার জন্য তিনি এখন তৃতীয় বিশ্বযুদ্ধের ভয়, জুজু, সেটা উনি দেখাতে চাইছেন। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ জয়ন্ত দা। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের মুখ্য রাজনৈতিক বিশ্লেষক জয়ন্ত ঘোষাল।